দুনিয়া যতই সাজাও বান্দা মনে রেখো তুমিও থাকত না তুমিও যেমন মৃত্যু হবে এই মৃত্যু হবে। এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইস। তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস মা ফারাত

একদিন আমি গোটা কায়েন আমি শেষ করে দেব আমার সংসার আমি গুচাই ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ ইসরাফিলের সিঙ্গার ফুঁ দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফু দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফু দিবে আরেকটা হল ইসরাফিল দ্বিতীয়বার ফু দিবে ইসরাফিল মোট দুইবার ফু দিবে প্রথমবার ফু দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে নড়বেশ ও নাজিম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা ভেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত কোরআন শরীফে আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে অর্থাৎ যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসুম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্ভের লালন করেছে ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সবকিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভাঙ্গা পড়বে মুখ থুপড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে আর কিছু এই হলো কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন থেকে নবীজির একটা বর্ণনা থেকে বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ যে লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে থাকতে হবে তো এখন যারা এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে ভেবে দেখেন আচ্ছা শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোন ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তাদেরকে বলবে কাদাবা عبد আমার বান্দা মিথ্যা বলেছে আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর কসম বাফ নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাঁচর ভাই চলে আস করে নবী ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হজরত উসমান রাজি আল্লাহ কবরের সামনে দাঁড়াইবে এই পরিমাণ কাঁদতেন হাত্লা তাহ হাদিস আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইতো দাড়ি ভিজে যাইতো এই পরিমাণ কাঁদতেন কবর দেখি এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বেজি জিন্দিগি কষ্ট পাইবে এই কষ্ট আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের মায়ে দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তাফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লা সাল্লামকে বন্ধু আপনারে সামনে আইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু নবী সাল্লাম যখন উন্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়সা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উম্মতের জন্য দুইটা ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো য়ে ফেরে পাথরে আঘাতে আমার পরিমাণ ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার খেয়ে পাথর দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয়জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় বিবির ঘরে কারো ঘরের নয়জন চুলায় দিন আগুন জ্বলে না তিন মাস আর পানি দিয়ে আমরা জিন্দেগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে বলো ভাই একটা ছেলে বল্লাহ আদেকাল্লাম বলবে উম্মত এটা কি আনলা আমি এই আমল নামা নিয়ে আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উম্মত তুমি আমি মালিকের সামনে দেখামো কেমন এটা আরে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো দশটা মামলা থাকে আপনি তার জন্য কেমনে আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কিনা বলেন না কেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রাসূলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলাম আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমল নাম চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবা এই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্য কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারোর প্রতি হিংসা করার কোনো সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় নেই সময় আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে বয়ানে পড়ছে শুধু অজু করছি শুধু ওজু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আইসা অল্প কয়টা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হবে চরিত্রহীন হবে কেন উলঙ্গ ছবি আর নর্তকীর পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসছো 마শাআল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়ো না চেহারায় সিজদার চিহ্ন নাই দোস্ত আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তাআলা বলেন ইসরাফিল কে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করব দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে একেবারে একটা সুতা সহ গরু ছাগল মানুষ জিন স্বর্ণ রৌপ্য হীরা মনি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একের সব কিছু একেবারে আদম আলাহ সাল্লামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপর উঠে আস ইদা জুল জিলাতিল আর্দুল আল্লাহ তালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে আখরা জাতিল আর্দু আসকালাহা জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নভিজিৎ বলছেন এই স্বর্ণ রৌপ্য মণি মুক্তা গুলো তখন আল্লাহর কুদরতে কথা বলবো এই এইগুলা এই সম্পদগুলা মানুষের যে অর্থসম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের ডাক দিবে আইনাস সারিক এই চোর এদিকে মত এই এই সম্পদের জন্য চুরি করেছিলি আজ যা দরকার নেই কিন্তু কেন আইউহা আল কাতিক এই ডাকাই এদিকে এখান থেকে নেই এই সম্পদের জন্য ডাকাতি করেছিলি নেই এখন নেই সরাসরি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই অর্থ সম্পদ ভাগ দিয়া বলবে হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান এদিকায় এই সম্পত্তির জন্য আপন ভাইকে বঞ্চিত করছিল আপন চাচাকে বঞ্চিত করছিল আপন ভাতিজারে বঞ্চিত করছিল এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে হারাম কর এখন নে সুদ কর কত টাকা দরকার তোর এখন নে আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এইটা কি এই এর এরপরের আয়াত অকল আল ইনসান উমা লোকেরা বলবে উমা এটা কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেমনে এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন আল্লাহ বলে অর্থ কথা বলছে দেখে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখনো না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুন এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা বে বিচারার মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় ফরেছিল এটাও এখন বলবে শুনবে এখন শুন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বি আন্না রাব্বাকা ও হালাহা এজন্য বলে যেহেতু আল্লাহ তাআলা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলে না আল্লাহ আদেশ করলে গোষ্ঠের এই টুকরাটা কথা বলে নাহলে যেই আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো তো হে কথা করে না কথা বলে না কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না বোঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হইলে শুন যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে মেলে দেখে তো ঠিক আল্লাহর হুকুম হইলে গোস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে গোটা সৃষ্টিও কথা বলতে এবার আসেন এই শেষ আমারেস ফেরেশতারা সমস্ত মানুষকে দলে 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 করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় ফেরেজ তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পান আপনি করবেন আপনি দেখবেন যেন ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ বলেন এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে অময়া আমল এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখবে প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লমহা প্রতি যার্রা সেদিন জার্রাহ এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তফসিরের মধ্যে লিখছে লা লাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেক না অর্ধেকের অর্ধেকও না এটা পরমাণুও না এটা ইলেকট্রন নিউট্রননা না নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনই নাই কিচ্ছু নাই এটা এত সামান্য মানে তুমি যেটারে কিছু মনে করো নাই আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবো কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নাই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না ছবি না রাতের মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন সারা এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাবব ফিকির করবো আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যাব পার হয়ে এসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসের রাহে বুজুর্গরা বলে এ দুনিয়ায় এমনে থাকো আর এমনে থাকো কাইক মাইত হইয়াছ ইয়ে আসল দেখার বিষয় হলো ওহা কেসের রাহে সেখানে কেমন থাকবা এটা হলো দে এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে দিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা স্মরণ করে দোয়া করি এই আগামী বছর বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝল কি এজন্য নিজের ভালো দেখেন বলে আতুল কবি আল্লাহ নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দিই নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবে এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুট্টির একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফাইন করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো কয় চা দোয়া নেবাটা কেমনে চলবো তারা না চা চা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনেই শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জি ফুড বহন খাইব চা দিয়া বিজাইয়া না বাত্তরকারি তো নাই আমনে মরলে কি আর বাত্তরকারি আপনি ইট বালু সিমেন্ট ভাত তরকারি চাইল ডাইল এটি পৃথিবীর থেকে ফেরস্তারা নিবা এটি কথা হইল কোন কথা বলেন এটা কোনো কথা হইল এই পৃথিবীতে আল্লাহ যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকো রাখছেন অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বললো এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বেটা জাহান নামে গিয়া হইলো তোরে বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোন ইনসাফের কথা হইলো এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে আবার কলজাটা খুল্লা চান কলজার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে ফুতেরে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর সাছা জমি বেঁচবো তোর জেডায়ও জমি বেঁচবো উত্তর দিকে দশ শতক বেঁচবো হুঁচি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বলল আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নসুলমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে